হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও দারুণ দারুণ ফোর পিসের কালেকশন নিয়ে চলে আসলাম। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো ভিডিও ছাড়ার সাথে সাথে দেখা যায় যে আমাদের কালেকশনগুলো শেষ হয়ে যায় এবং কালার আমাদের কিন্তু প্রতিনিয়তই কালেকশনগুলো পাবেন। কালারের চেঞ্জ, ডিজাইনের চেঞ্জ হবে, কিন্তু কালেকশনগুলো পাবেন। প্রথমে যেটা দেখাচ্ছি সবার পছন্দের কালার, লাইট পেস্ট কালার, দেখেন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন, যারা এটা নেবেন স্ক্রিনশট দিয়ে নেন। এবং যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সাদা কালার, সাদার যে এত চাহিদা, আসলে সাদা বলতে আসলে সবাই একদম খুবই বেশি সাদা ভিডিওতে দেওয়ার সাথে দেখা যায় সাদাই সবার আগে শেষ হয়ে যায়। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যার যেটা ইচ্ছা। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এই কারণে বলবো দ্রুত অর্ডার করবেন। এই যে সবার পছন্দের ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের যে চাহিদা ঈদেও যেমন গেছে, ঈদের পরেও সে ঠিক সেই রকমই যাচ্ছে এবং সারা বছর কিন্তু এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের পেজ থেকে। তাই অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন এগুলোতে জামাতে আছে আড়াই গজ, ওড়নাতে আড়াই গজ, ফলস এবং সালোয়ার মিলে সাড়ে চার গজ, সাড়ে নয় গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র এক হাজার টাকায়। এই যে এটাও কিন্তু আহ খুব সুন্দর একটা কালার দেখেন, একদম লাইট পেস্ট কালার যেটা বলে, খুবই গর্জিয়াস একটা কালার এবং খুবই সুন্দর একটা কালার। এটা এত সুন্দর, আমরা সময় স্বল্পতার কারণে ফলস দিতে পারছি না, এগুলোর সাথে ফলস আছে। আর লম্বায় কিন্তু তিন হাত প্লাস বহর, মানে ছাপ্পান্ন ইঞ্চি ঝুল আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন ডিজাইনগুলো লক্ষ্য করেন, এত সুন্দর সুন্দর ডিজাইন এবং এত গর্জিয়াস সব ডিজাইন এবার আসছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর গর্জিয়াস কালেকশন গুলো। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের অর্ডার করতে হবে। সাড়ে নয় গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, তাই কেউ মিস করবেন না এই অফারটা। দেখেন কতটা সুন্দর। তো এই সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। এটাও কিন্তু অলিভ কালার, এই কালারগুলো আসলে সবার পছন্দের কালার। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এরপরে যে কালারটা দেখাবো লাইট বাঙ্গি কালার, এত সুন্দর একটা কালার দেখেন, এটা কিন্তু একদম লাইট বাঙ্গি, বাট এটার নিচে ফলস পরার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। এখন হয়তো বা কালারটা আপনারা বুঝতে পারছেন না, এই যে একদম ওড়নার সাথে কিন্তু ম্যাচিং হয়ে যাবে যখন আপনারা ফলসটা দিবেন। মানে এটা একদম আনকমন একটা কালার এবার আসছে, একদম নতুন একটা কালার। এবং তার পাশাপাশি ভাইরাল এবং জনপ্রিয় ডিজাইন এবং জনপ্রিয় কালার হচ্ছে অ্যাশ কালারের মধ্যে এই ডিজাইনটা। জাস্ট লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা সুন্দর। এবং সিকোয়েন্সে পুরাটা জুড়ে সিকোয়েন্স কাজ করে এবং ওড়নাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। যার লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু নিতে পারেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।